আপনি একজনকে সুযোগ দিবেন, আরেকজনকে কোণঠাসা করে মামলা দিয়ে ঘরে ঢুকে। আমার জন্য আমি কিন্তু বলছি না, আপনারা অনেকে ভাবতেছেন যে আমার মামলা দিছে, আমি একলা না, 250 জনের মামলা দিছে। আমাদের সুন্নি দেখে দেখে 250 জনের মামলা দিছে। একটা সুন্নি বাড়িতে ব্রাহ্মণবাড়িয়া, বিজয়নগর এবং আখাউড়া ঘুমাইতে পারে না। আমি কি বোঝাতে পারছি? এটা ষড়যন্ত্রের বড় অংশ। এই জন্য সুন্নি কাল আজকে হয়তো আমার, কালকে আপনারও দিবে, পার পাবেন না। এই জন্য সব সুন্নিরা অন্যায়ের প্রতিবাদ করবেন। রাজি আছি না সবাই ইনশাল্লাহ? ঘুরে দাঁড়ান, এখন ঘুরে দাঁড়াতে হবে, কারণ দেশ নিয়ে ষড়যন্ত্র চলছে। সুন্নিদেরকে মাজার নিয়ে, খানকা নিয়ে ষড়যন্ত্র চলছে। যেহেতু মাজারে আগুন ধরাই দিয়েছে, আল্লাহর ঘর মসজিদে যেহেতু আগুন ধরাই দিয়েছে, সুন্নিদের মাজারে যেহেতু আক্রমণ করেছে, শাহজালাল শাহপরানের মাজারে যেহেতু আক্রমণ করেছে, সুন্নিদের বিরুদ্ধে লাগাতার মামলা যেহেতু দেওয়া শুরু করেছে, সুন্নিদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, অ্যাকশন অ্যাকশন, নবী ওলির বিরুদ্ধে যারা, ডাইরেক্ট অ্যাকশন। তাহির হুজুর আপনি এগিয়ে চলুন। নারায়ে রিসালাত।
আদম সন্তান, ওয়াজের বিষয় কি? আদম আলাইহিস সালামের সৃষ্টির রহস্য। বলেন না মারহাবা, মারহাবা, আরো যেন মারহাবা। ভাইয়ের আমার, রাগ করছেন আপনারা? আপনারা রাগ করেন না, পারি না শুধু আপনাদের কারণে, শুধু আপনাদের কারণে পারি না। নাইলে এতদিন যে হিম্মত আল্লাহ দিছিল, যদি মাথাটা একটু খেলাইতাম, একবারে মাথা পর্যন্ত টনক লড়াইতে পারতাম। ইনশাল্লাহ অতীতে যা হয়েছে হয়েছে, এখন সামনে অ্যালার্ট থাকতে হবে। এই যে মাজার যে প্রকাশ্য ভাঙছে, গরু চুরি করছে, গাছ চুরি করছে, মসজিদে আগুন লাগাইছে, খানকা থেকে গরু ছাগল সব দুম্বা টুম্বা লয়ে গেছে গা, এই পর্যন্ত কোনো বিচার হয়েছে? এইভাবে দেশ চলতে পারে না। এইভাবে জবাবদিহিতা ছাড়া দেশ আমরা দেখতেছি, এইভাবে দেশ চলতে পারে না। আমার একটা অভ্যাস হলো, মাহফিল রাখলে আমি কখনো মিস করি না। আর সেই আশাবাদ ব্যক্ত রেখে আপনারা অনেকে বসে আছেন। আহলুস সুন্নাত ওয়াল জামাত শান্তিপ্রিয় দল। আহলুস সুন্নাত ওয়াল জামাত সুন্নিরা সংঘাতে বিশ্বাস করে না, সুন্নিরা বোমাবাজি বিশ্বাস করে না, সুন্নিরা দুর্নীতি বিশ্বাস করে না, সুন্নিরা সুদকে পছন্দ করে না, সুন্নিরা সুদখোরকে পছন্দ করে না, সুন্নিরা ঘুষখোরকে পছন্দ করে না, সুন্নিরা মারামারি পছন্দ করে না। সুন্নিরা হক কথা বলে, ন্যায্য কথা বলে, উচিত কথা বলে। এরপরেও যদি সুন্নিদের মৃত্যু হয়ে যায়, হয়ে যাবে।
ঠিক কিনা? আমরা আদম সন্তান, আদম সন্তান হক কথা বলে, ঠিক কিনা বলেন? আমাকে বিষয় দিয়েছেন খুব চমৎকার। আপনারা জানেন আমার পূর্বের আলোচকগণ সবাই আলোচনা করে গেছে, আমার ব্যাপারে অনেকে অনেক কথা বলে গিয়েছেন, ফেসবুকে অনেক কথা আপনারা শুনেছেন। এটা একটা গভীর ষড়যন্ত্রের অংশ। এই ষড়যন্ত্র যতই ষড়যন্ত্র করুক না কেন, এই ষড়যন্ত্র কিন্তু নতুন না। কথা কোন ঠিক কিনা? এই ষড়যন্ত্রকারীরা আল্লামা শায়েখ নুরুল ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইহিকে ঘরের ভিতরে ঢুকে হাত পা বেঁধে গলা কেটে শহীদ করেছে। আমরা কি বিচার পেয়েছি? সুন্নিরা কখনোই রাষ্ট্রপক্ষ বলি আর সরকার পক্ষ বলে আমরা বিচার পাই না। সুন্নিরা অত্যন্ত নির্যাতিত, একটা নির্যাতিত, নিষ্পেষিত। অথচ বাংলাদেশে শতকরা 75% ভোটার হলো সুন্নিরা। কিছু কিছু মানুষের মাদ্রাসা ছাত্র দেখলে মনে হয় যে না তারাই বাংলাদেশে ভর্তি, কিন্তু এদের মাদ্রাসা এরা জানে না যে আমাদের সুন্নি কতগুলা দরবার আছে। আমরা খানকায় ধর্মের রিয়েল কাজ করি, শান্তিপ্রিয় কাজ করি, এই জন্য রাজপথে আমরা নামি না। রাজপথে নেমে গেলে পালাইবার সুযোগ কেউ পাবে না। আমরা আদম সন্তান। কি সন্তান? আদম সন্তান কেনান না। নূহ আলাইহিস সালামের সন্তান কেনান না, আর আদম আলাইহিস সালামের সন্তান কাবিল না। আমরা হাবিলের দলে, কথা বলেন ঠিক কিনা? হাম শাম ইয়াফসিন এই চারজনের দলে। আমরা নবীর উম্মত, কিন্তু আমরা কখনো টাকার কাছে ঈমান বিক্রি করি না, স্বার্থে ঈমান বিক্রি করি না, ক্ষমতার জন্য ঈমান বিক্রি করি না। সুন্নিরা কোনো দলের দালালি করে না। সুন্নিরা মদিনাওয়ালার প্রেমের দালালি করে। সুন্নিরা লাল চক্ষুকে ভয় পায় না। তাদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার প্রেমের সবুজ গম্বুজের দৃশ্য, যা দেখে পাগল বিশ্ব। কথা বলেন ঠিক কিনা বলেন? আওয়াজ করে বলুন, এত গভীর রজনী হয়েছে, প্রায় একটা বাজতেছে, মনে হচ্ছে আপনাদের এলাকায় মাগরিবের আজান হয়েছে। 11টার পরে তো মানুষ শীতের মধ্যে পাওয়ার কথা না, এগুলো অনেকের সহ্য হয় না। আমরা বারবার প্রমাণ করেছি, সুন্নিরা বিরিয়ানি খাওয়াইন না সুন্নি না, সিন্নি খাওয়াইন না সুন্নি না, তাবারও খাওয়াইন না সুন্নি না। সুন্নিরা সুদ খায় না। সুদখোরের গোষ্ঠী। এ 5-6 মাস আগে সারা বাংলাদেশে সুদের ওয়াজ প্রত্যেক হুজুররা বইলা লাইছে, তখন সুদের ওয়াজ বন্ধ হয়ে গেছে গা।
আরে বাটপারের গোষ্ঠী। সুন্নিরা কখনো টাকা পাইয়া, ক্ষমতা পাইয়া, চেয়ার পাইয়া হারামকে হালাল কয় না, কথা বলেন ঠিক না? পারি না শুধু আপনাদের কারণে, আপনারা কোনো না কোনো দলের ভিতরে ঢুকে যান গা। যদি আপনারা সুন্নিরা সবাই এক থাকতেন, প্রত্যেকটা রাজনৈতিক দল সুন্নিদের পায়ে ধইরা সালাম করত। আপনাদের জন্য পারি না, নাইলে এতদিন গুছাই ফেলতাম। যখনই কোনো সুন্নির প্রতিনিধি আসে তখন তাকে আপনারা চিনেন না, তার কাছ থেকে টাকা নেওয়ার চেষ্টা করেন, তার থেকে পুষ্টারের টাকা নেওয়ার চেষ্টা করেন, কত কিছু করেন। এখন ঘুরে দাঁড়ান, এখন ঘুরে দাঁড়াতে হবে, কারণ দেশ নিয়ে ষড়যন্ত্র চলছে। সুন্নিদেরকে মাজার নিয়ে, খানকা নিয়ে ষড়যন্ত্র চলছে। যেহেতু মাজারে আগুন ধরাই দিয়েছে, আল্লাহর ঘর মসজিদে যেহেতু আগুন ধরাই দিয়েছে, সুন্নিদের মাজারে যেহেতু আক্রমণ করেছে, শাহজালাল শাহপরানের মাজারে যেহেতু আক্রমণ করেছে, সুন্নিদের বিরুদ্ধে লাগাতার মামলা যেহেতু দেওয়া শুরু করেছে, সুন্নিদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, অ্যাকশন অ্যাকশন, নবী ওলির বিরুদ্ধে যারা, তাহির হুজুর আপনি এগিয়ে চলুন। নারায়ে রিসালাত।
আদম সন্তান, ওয়াজের বিষয় কি? আদম আলাইহিস সালামের সৃষ্টি রহস্য। বলেন না মারহাবা, আরো যেন মারহাবা। ভাইয়ের আমার, রাগ করছেন আপনারা? আপনারা রাগ করেন না, পারি না শুধু আপনাদের কারণে, শুধু আপনাদের কারণে পারি না। নাইলে এতদিন যে হিম্মত আল্লাহ দিছিল, যদি মাথাটা একটু খেলাইতাম, একবার মাথা পর্যন্ত টনক লড়াইতে পারতাম। ইনশাল্লাহ অতীতে যা হয়েছে হয়েছে, এখন সামনে অ্যালার্ট থাকতে হবে। এই যে মাজার যে প্রকাশ্য ভাঙছে, গরু চুরি করছে, গাছ চুরি করছে, মসজিদে আগুন লাগাইছে, খানকা থেকে গরু ছাগল সব দুম্বা টুম্বা লয়ে গেছে গা, এই পর্যন্ত কোনো বিচার হয়েছে? এইভাবে দেশ চলতে পারে না। এইভাবে জবাবদিহিতা ছাড়া দেশ আমরা দেখতেছি, এইভাবে দেশ চলতে পারে না। আপনি একজনকে সুযোগ দিবেন, আরেকজনকে কোণঠাসা করে মামলা দিয়ে ঘরে ঢুকে, বা আমার জন্য আমি কিন্তু বলছি না, আপনারা অনেকে ভাবতেছেন যে আমার মামলা দিছে, আমি একলা না, 250 জনের মামলা দিছে। আমাদের সুন্নি দেখে দেখে 250 জনের মামলা দিছে। একটা সুন্নি বাড়িতে ব্রাহ্মণবাড়িয়া, বিজয়নগর এবং আখাউড়া ঘুমাইতে পারে না। আমি কি বোঝাতে পারছি? এটা ষড়যন্ত্রের বড় অংশ। এজন্য সুন্নি কাল আজকে হয়তো আমার, কালকে আপনারও দিবে, পার পাবেন না। এই জন্য সব সুন্নিরা অন্যায়ের প্রতিবাদ করবেন। রাজি আছেন না সবাই ইনশাল্লাহ? এটা শুধু মনে রাখবেন ইনশাল্লাহ। বলেন না কেন?
কোরআন হাদিস খুলে দেখো, আদম তো সামান্য নয়। আদম কি সাধারণ? কোরআন হাদিস খুলে দেখো, আদম তো সামান্য নয়। যাইয়া দেখো পাক কোরআনে সূরাতু আল বাকারাতে বলিয়াছেন পাক যাতে, বলিয়াছেন পাক যাতে আদম হাওয়া হইতে জুদা নয়। কোরআন হাদিস খুলে দেখো, আদম তো সামান্য নয়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। গভীর মনোযোগ। বাবা তুমি এদিকে যাও, মানুষ আছে তো পিছনে, যান এদিকে যান, আপনি ওই তো বসেন, নাইলে একটু এদিকে যান, ওই মানুষ আছে পিছনে, বসুন। আমার যুবক ভাইয়েরা, আমার যে বিষয় দিয়েছেন বিষয়টা অনেক বড় লম্বা, কিন্তু আমি বেশি লম্বা করব না। সকাল 10টায় আমার ঢাকা থাকা লাগবে। ও বন্ধুরে, বিষয়টা বড় লম্বা, জানারও দরকার আছে। কোথায় ছিলাম, কোথায় আসছি, আবার কোথায় যাব, এই তিনটা জায়গা যদি শনাক্ত করতে না পারেন, ইহকাল বরবাদ হয়ে যাবে, পরকালও বরবাদ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? মুর্শিদেরই নামটি ধরো, নিজের ইমান ওজন করো, বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে, দুই চোখের পানি দিয়া যাই কি পাওয়া তারে, ওর সাথে সাথে মন মহাজন, সাথে সাথে মন মহাজন কি না হইতে পারে। চলো মুর্শিদের দরবারে। মুর্শিদ নামটি পরম ধন, করো তুমি তার সাধন, তিন পুরাতর ধন্য হবে এই কোলে সেই কোলে। তিন পুরার কথা বলছিলাম, তিন পুরা, তিন পুরা বলার আগে আবার বলছি কোথায় ছিলাম, কোথায় আসছি, কোথায় যাব। এই তিনটা পুরাই যদি আপনাকে নিজেকে পুড়তে না পারেন, তাইলে মনে করবেন ইহকাল বরবাদ হয়ে যাবে, পরকাল বরবাদ হয়ে যাবে। এখন যদি প্রশ্ন করি, ও পূর্ব নোয়াগাঁওয়ের বাবা, কোথায় ছিলেন? আপনি বলবেন রুহানি জগতে ছিলাম। একটু সামনে বাইরে যদি বলি কোথায় ছিলেন, আপনি বলবেন আল্লাহর কুদরতের উপরে ছিলাম। যদি বলি কোথায় এসেছেন, আপনি বলবেন মা এবং বাবার মাধ্যমে দুনিয়ার মধ্যে এসেছি। আবার যদি বলি কোথায় যাবেন, আপনি আমাকে সহজভাবে বলবেন একটা ঘর, সেই ঘরের নাম কি? একটু আসেন সামনে বাড়ি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, আমি জানি রাত একটার পরে তাফসীর করলে আপনারা শুনতে চাইবেন না, শানটান গাইলে আপনার পছন্দ হবে, কিন্তু না না, একটু তাফসীর করা লাগবে। সুন্নিরা বানায় আওয়াজ করে না, সুন্নিরা গল্প করে না, সুন্নিরা দলিলের জোরে কথা বলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এ বন্ধুরে, আল্লাহ বলে বান্দা, আমি তোরে মাটি থেকে বানাইছি। এখানে প্রশ্ন হলো দুইটা, আমি তাকে মাটি থেকে বানাইছি, এটার মানে হলো শুধু আদম রে আল্লাহ মাটি থেকে বানাইছে। এই মাটিতেই তোমাকে দাফন করা হবে, এই মাটি থেকে আপনাকে তোলা হবে। আল্লাহ বলেন এই মাটি থেকে তোমাদেরকে বানাইছি। এই পৃথিবীর মধ্যে একজন মাত্র পয়গাম্বর মাটি থেকে তৈরি হয়েছে, পৃথিবীর কেউ মাটির সৃষ্টি না। আজকে যারা নবীকে মাটির তৈরি বলে, এরা হাকিকতের দ্বারা দাঁড়ায় না। কথা বলেন ঠিক কি? আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফেরেশতা, আমি আল্লাহ সুন্দর জমিন বানাইছি, আমি আল্লাহ খুঁটিবিহীন আসমান বানাইছি। আল্লাহু আকবার কয় না রে বাবা। আল্লাহ বলে, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ বলেন, ফেরেশতারা রে, আমি আল্লাহ ওই জমিনের মধ্যে প্রতিনিধি প্রেরণকারী, তোমরা কি বলো?
ফেরেশতারা ডাক দিয়া বলে, ও আল্লাহ, আপনি কি দুনিয়ার মধ্যে এমন মানুষ পাঠাবেন, এমন প্রতিনিধি পাঠাবেন? এর আগেও তো আপনি পাঠাইছিলেন জিন জাতি, এরা তো দুনিয়ার যাইয়া মারামারি করছে, ফসাদ লাগাইছে। আপনি যদি দুনিয়ার জমিনে মানুষ পাঠান, প্রতিনিধি পাঠান, এরা আবারও দুনিয়ার যাইয়া মারামারি করবে, এরা যাইয়া রক্তাক্ত করবে, এরা যাইয়া ফসাদ লাগাবে। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক। ও আল্লাহ, তোমার গান গাওয়ার জন্য আমরাই তো যথেষ্ট, তোমার প্রশংসা বলার জন্য আমরাই তো যথেষ্ট, তোমার গুণ গাওয়ার জন্য আমরাই তো যথেষ্ট। আল্লাহ ডাক দিয়া কয়, ক্বালু ইন্নী ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ ফেরেশতারা, আমি তোমাদেরকে বললাম আমি প্রতিনিধি পাঠাবো, একটু কমাই দাও। তোমরা আমারে বললা এরা মারামারি করব, কাটাকাটি করব। ও ফেরেশতারা, আমি আল্লাহ যাহা জানি তোমরা তা জানো, তোমরা তা জানো না। আল্লাহ জাইন্না পরামর্শ করছে। এবার আল্লাহ ডাক দিয়ে কয়, ও জিবরাইল, সুবহানাল্লাহ কয় রে, আমরা কার সন্তান? যাইয়া দেখো পাক কোরআনে সূরাতু আল বাকারাতে ওয়াজ করতেছে। কোরআন শরীফ থাকলে খুললা খুললা কইলাম আসেনি কোরআন শরীফ আনস না একটা, বাবারে একটার পরে কেটটা চলবো, একটার পরে চলবো গান টান। আমি তো আসলে এগুলো বাদ দিয়ে দিছি, এগুলো বাদ দিয়ে দিছি রে বাবা। আমি নবীর শান গাই, অলির শান গাই, হ্যাঁ আমার আমি মিলে গান আধার। ও আচ্ছা, আসতে কইবার লাগিয়ে আইছি, তাহির হুজুর অতলা বোঝান লাগতো না, এটা অভিজ্ঞতা সম্পন্ন, ঠিক না? অত বোঝান একটু পরে দেখবে ওয়াজের পরে আওয়াজ হইব, আওয়াজ হইব, ওই তো নে রে বাবা, জিকির হইতো নি, মারহাবা কর না কি লেগে। যাইয়া দেখো পাক কোরআনে সূরাতু আল বাকারাতে বলিয়াছে পাক যাতে, বলিয়াছে পাক যাতে আদম হাওয়া হইতে জুদা নয়, কোরআন হাদিস খুলে দেখো আদম তো সামান্য নয়। ঠিক কি না বলো? হায় রে, আমি তো জোরে ছাড়া ওয়াজ করতাম পারি না, কথাই তো কথা বাইরা যায়। হায়াতের মালিককে, মৌতের মালিককে, আদমের মাটি থেকে বানাইছে কে? কিছু ডাব্লিউ মার্কা মৌলবি। কি মার্কা মৌলবি? এরা বলে গরুর ঘরে গরু, ছাগলের ঘরে ছাগল, আম গাছ আম ধরে, মানুষের ঘরে মানুষ হয়। নবী কি মানুষের গরু হইছে নাকি তা গরুর গরু হইছে নি? নাউজুবিল্লাহ কোন গেলে এরা যুক্তি দে বাজান, যুক্তি দে। আমি ওই ডাব্লিউ রে কইলাম, ও ডাব্লিউ বেশি বললে এক্স ওয়াই জেড করে ফেলামো, কাহিনী করলে বাহিনী আছে না নাই? মাটির উপরে না নিচে? আরো জোরে। চোখে চোখে, কানে, হাতে কি হাতুড়ি, হাতে কি দিব কি, উপরে না নিচে? এই ফেরেশতা বানায় রাখছে। আবার এরা কয় না যে আমরা লাড়িলে বাইরামু, মাগ মা, আমরা মারামারিত নাই, আমরা মারামারিতে নাই। নবীর সঙ্গে গাদ্দারি করব, ওলির সঙ্গে গাদ্দারি করব, মাটির নিচে অন্ধ ফেরেশতা বানায় রাখছে, ইচ্ছা মতো বাইরে ভাব ডাইব। চোখে এমন জোরে সিল্লি দিবা, কানে তো কান লই কি বাজান কষ্ট হইছে আপনারা। গুমটা বাংতাছি, গুমটা বাংতাছি বাজান, অতলা ছিলে ওয়াজ করার শখ নাই বাবা। মারহাবা জোরে গন। আম গাছ, জাম গাছ, গরুর গরু, মানুষের গরু। এ ডাব্লিউ, ওহন তুমি আমারে বলো আদম কার গরু হইছে? কেমন দেখছি? আদম আলাইহিস সালামের আব্বার নাম কি? হ্যাঁ, আর উত্তর দেয় না। হেরার লগে দলিলে কাম হইতো না। হেরা যেমন যুক্তি দেয় আপনি পারবেন। হেরার নাম্বার কত? ডব্লিউ। নাম্বার কত? ডব্লিউ। নাম কইেন না, আসলে সমস্যা আছে। হ্যাঁ ডাব্লিউ, এটা আমি নাম দিছি নতুন, এটা নতুন নতুন। হেরা বুঝছে না, বুঝছে না। হ্যাঁ হ্যাঁ, কথা কেমন ঠিক না বেটে?
নাম্বারটা কত? তাহলে আদম নবীর আব্বার নাম কি? নাই। হাওয়ার আব্বার নাম কি? ঈসা নবীর আব্বার নাম কি? দেখা যায় মানুষের ঘরের মানুষ, বাপ মার মিলনের মাধ্যমে মানুষ। তাহলে আদম নবীর আব্বার নাম কি কইতে পারবা না? এই জন্য মুখ সামলে আলাপ করবা। আদম নবীর রুহানি বাবার নাম রাহমাতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ জোরে কোন। ওয়াজ বুঝে আদম নবীর রহস্য কইছেন না? দেখেন আমি কোন জায়গায় যাই। মারহাবা কোন। এবার আল্লাহ ডাক দিয়া বলে, ও জিবরাইল, সব ফেরেশতারা বলছে আমি আল্লাহ যেন দুনিয়াতে প্রতিনিধি না পাঠাই, তুমি তাড়াতাড়ি দুনিয়াতে যাও, যাইয়া আমার কাছে এক মুষ্টি মাটি নিয়ে আসো। সুবহানাল্লাহ। যেই মাত্র জিবরাইল আলাইহিস সালাম 600 ডানা লইয়া একটা ডানা যদি বিছায়া দেয়, সারাটা পৃথিবী গালিচা হয়ে যাবে। বন্ধুরা রে, কান্দেন না, বন্ধুরা রে আমার, ও আমার পূর্ব নোয়াগাঁও চুনারুঘাটের বাবারাও, ও আমার দুর্গাপুরের বন্ধুরা গো, ও আমার সিঁড়ি কান্দির বাবারা, এবার জিবরাইল সালাম জমিনের মধ্যে আসলেন। জমিনের মধ্যে আইসা জমিনের বুকের মধ্যে যখন খামসিটা দিতে গেল, জমিনের জবান খুলে গেল। জমিন ডাক দিয়ে কই, জিবরাইল তুমি কেন আমার বুকের মধ্যে হাত মারতেছো? এবার জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ বলছেন, তোমার জমিন থেকে এক মুষ্টি মাটি আমি নেওয়ার জন্য। কয় কেন রে কেন? কয় আল্লাহ এই মাটি দিয়া প্রতিনিধি বানায়া তোমার মাঝে পাঠাইব। এবার মাটি ডাক দিয়ে কি, ও জিবরাইল, এই জমিনে আল্লাহ জিন জাতি পাঠাইছে, আমার বুকের মধ্যে চললা চললা তারা আল্লাহর সঙ্গে নাফরমানি করেছে, এই মাটি নিয়ে প্রতিনিধি বানাইব, এই প্রতিনিধি দুনিয়ার মধ্যে আইসা কিয়ামত পর্যন্ত নাফরমানি করব, আমি মাটি এটা সহ্য করতে পারি না। এই জন্য জিবরাইল আলাইহিস সালাম মাটির কান্না শূন্য মায়া লাগিয়া গেছে। জিবরাইল আলাইহিস সালাম ফেরত চলে গেছে। আল্লাহ ডাক দিয়ে কি, ও জিবরাইল মাটি আনছুনি? কই আল্লাহ মাটির কান্না দেখা মায়া লাইগা গেছে। ওই মুহূর্তে আমার আল্লাহ বলে, ও ইসরাফিল তুমি চলে যাও। ইসরাফিল আলাইহিস সালাম মাটি নিতে আসলেন। মাটির কান্না শুইনা ইসরাফিল আলাইহিস সালাম যখন একেবারে কান্নায় মায়ায় পড়ে গেছে, এই মুহূর্তে ইসরাফিলও মাটি নিতে পারে নাই, জিব্রাইলও মাটি নিতে পারে নাই, মিকাইলও মাটি নিতে পারে নাই। এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা ফেরেশতা, যার নাম হলো আজরাইল। আজরাইল আলাইহিস সালামকে ডাক দিয়া বলে, ও আজরাইল তুমি যাইয়া মাটি নিয়ে আসো। এবার আজরাইল আলাইহিস সালাম এত বড়, যার মাথার মধ্যে 7 সমুদ্র 13 নদীর পানি ঢাইলা দিলে পানি তৃষ্ণা মিটে না।
ওই আজরাইল আলাইহিস সালাম জমিনের মধ্যে আসলেন। যেই মাত্র জমিনের বুকের মধ্যে হাত দিতে গেল, ওই মুহূর্তে জমিন ডাক দিয়ে আজরাইল, জিব্রাইল ফিরে গেছে, মিকাইল ফিরে গেছে, ইসরাফিলও ফিরে গেছে, তুমিও ফিরে যাও। এখানে কথা বলি, এখানে কে কথা বলে? ডাক দিয়া বলেন, হ্যাঁ আজরাইল, সবাই ফিরে গেছে।